Rangamoti Tirandaj ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বিয়ের মণ্ডপে সবার সামনে আহিরির মুখোশ খুলে দিল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে বড় বৌদি এবং মেজদা কথা বলছে ফোনে। মেজদা বড় বৌদিকে জানায় সে রাঙ্গা এবং একলব্যের ডিভোর্স হয়নি। রাঙ্গা যে কাগজে সই করেছে এবং টিপসাপ দিয়েছে তা আগের কাগজ এবং টিপসাপের সাথে কোনো মিল নেই। উকিলবাবু বলেছে এই ডিভোর্স কোনোভাবেই সম্ভব নয়। তখন বড় বৌদি মেজদাকে বলে, তুমি যেভাবেই হোক নকল ডিভোর্স পেপার নিয়ে আসো, কোনোভাবেই আমাদের এই বিয়ে বন্ধ করা যাবে না। উকিলকে টাকা দিলে সব কিছু করা যাবে। আপাতত উকিলকে বুঝিয়ে ওই কাগজটাতে স্টাম্প মেরে নিয়ে এসো, পরে আমরা আলাদাভাবে রাঙ্গার সই নিয়ে নেব। বড় বৌদি আরও বলেন, একলব্য এবং আহিরির বিয়েটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। বিয়েটা আগে হতে দাও, এরপর আমি আহিরিকে আমার হাতের মুঠোয় নিয়ে নেব। বিয়েটা হয়ে গেলে তখন আমি আহিরিকে বলবো ডিভোর্সের ব্যাপারে অনেক টাকা খরচ হয়েছে, তুমি টাকা দাও কিছু, এভাবেই আমি টাকা খসাবো। তাদের এই কথাবার্তা দরজার বাইরে দাঁড়িয়ে রাঙ্গা শুনছিল। তখন সে তার ডিভোর্স পেপারে সই করার কাহিনীগুলো মনে করতে থাকে। রাঙ্গা ইচ্ছে করেই তার সই ভুল করেছে এবং টিপসাপটাও নকলভাবে দিয়েছে। এরপর আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান দেখানো হয়। সকলে একলব্যের গায়ে হলুদ করছে। রাঙ্গা দূরে দাঁড়িয়ে সব দেখছে। তখন পাঞ্চালি এসে রাঙ্গাকে বলে, গায়ে হলুদ তো হয়ে গেল, এখন এই দাদা ভাইয়ের সোয়া হলুদটা কি আহিরির বাড়িতে পাঠাবো? রাঙ্গা বলে, বিয়েটা তো আর হচ্ছে না, তাহলে আসল হলুদ পাঠানোর কি দরকার? এই বলেই রাঙ্গা একটা নকল হলুদের বাটি পাঞ্চালের হাতে দিয়ে দেয়। এরপর এক রুমে বড় বৌদি এবং মেজদা কথা বলছে। মেজদা জানায় সে ডিভোর্সের কাগজে উকিলের সিল মেরে এনেছে, এতে করে কেউ বুঝতেই পারবে না এটা নকল। পরে শুধু রাঙ্গা সই নিলেই হবে, পরে শুধু রাঙ্গার সই নিলেই হবে। তাদের এই কথাবার্তা রাঙ্গা দরজায় দাঁড়িয়ে শুনছিল এবং বলে, এ বাবা, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, ডিভোর্স না হলে তো বিয়েটা কোনোভাবেই হবে না। তখন মেজদা এবং বড় বৌদি রেগে গিয়ে বলে, তুই এসব কি বলছিস? তুই জানিস যে ডিভোর্স হয়নি? ডিভোর্স হয়ে গেছে, এই দেখ কাগজ। রাঙ্গা বলে, তোমরা যে এটা মিথ্যা কাগজ তৈরি করেছো সেটা আমি বুঝতে না পারলেও বাড়ির শিক্ষিত লোকেরা ঠিকই বুঝতে পারবে, তখন তোমরা আবার জেলে যাবে না তো? বড় বৌদি এবং মেজদা রাগান্বিত হয়ে বলে, তুই এসব কথা বলে বিয়েতে বেগরা দিস না। রাঙ্গা বলে, ঠিক আছে, তোমরা যা চাচ্ছ তাই হবে, তোমরা সবাইকে বলে দিও ডিভোর্স হয়ে গেছে। রাঙ্গার এই কথা শুনে মেজদা এবং বড় বৌদি অবাক হয়ে যায়। এরপর আমাদের আহিরির গায়ে হলুদ দেখানো হয়। গায়ে হলুদের সময় আহিরি রাজেন্দ্র স্যারের বলা কথাগুলো ভাবছিল। আহিরি মনে মনে বলে, কোনো গন্ডগোল হয়নি তো? রাজেন্দ্র স্যারকে এত আপসেট লাগছিল কেন? এরপর আমরা দেখতে পাই রাঙ্গা তার স্মৃতিতে সিঁদুর পরার প্রস্তুতি নিচ্ছিল এবং তার বিয়ের মুহূর্তগুলো মনে পড়ছিল। ঠিক তখন একলব্য রুমে চলে আসে এবং বলে, কি ব্যাপার, তুমি সিঁদুর পরছো? ডিভোর্স পেপারে তো সই করে দিয়েছো, তাহলে এখন সিঁদুর কেন পরছো?
রাঙ্গা বলে, তুই এখনও আমার সাথে ঝগড়া করবি? তোর তো বিয়ের লগ্ন এসে গেছে, তুই যা বিয়েটা কর, ঝগড়া পরে করিস, শুধু আজকের দিনটাই এখানে আসি, কাল তো চলেই যাব। একলব্য বলে, আমি অবাক হয়ে যাচ্ছি তোমাকে এভাবে দেখে, তোমার কি একটু কষ্ট হচ্ছে না? ঠিক ওই মুহূর্তে বড় বৌদি এবং মেজ বৌদি রুমে এসে একলব্যকে বিয়ের জন্য মণ্ডপে নিয়ে যায়। তখন বড় বৌদি রাঙ্গাকে বলে, কি ব্যাপার, তুই সিঁদুর পরছিস কেন? কি নাটক করতে চাস? তোর আর একলব্যের ডিভোর্স হয়ে গেছে, বিয়ের লগ্ন এসে গেছে, এই সময় আর কোনো ধরনের নাটক করবি না, তোর সিঁদুর পরা ঠিক নয়, তুই জানিস না? রাঙ্গা তার কথায় কোনো পাত্তা না দিয়ে সিঁদুর পরে নেয় এবং বলে, নাটক তো হবে বড় বৌদি, যদি দেখতে চাস তাহলে সবার আগে গিয়ে সিটটা ধরে নে, নয়তো হাউসফুল হয়ে যাবে, সিট পাবি না, আর হাউসফুল তো আজ হবেই, বড় শো হবে আজ। এসব বলে রাঙ্গা চলে যায়। বড় বৌদি একটু চিন্তিত হয় এবং প্রার্থনা করতে থাকে যাতে কোনো ঝামেলা না হয় এবং ঠিকঠাক বিয়েটা মিটে যায়। সে সিনে আমরা বিয়ের মণ্ডপে চিত্র দেখতে পাই, যেখানে আহিরিকে তার মা নিয়ে যাচ্ছে। এরপর একলব্যকে নিয়ে আসতে বলে সবাই। তখন একলব্য চলে আসলে আহিরি পান পাতা দিয়ে তার মুখটা ঢেকে নেয় এবং পুরোহিত বলে কনেকে বরের চারিদিকে পদচারণা করান। তো দর্শক, এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।